নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমি চলে এসেছি Riya's Story চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে রবিবার, সময় এখন দুপুর 1টা কি 1:30 মতন। আমি স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের টোটো চলে এসেছে। তো তারপরে বাজারঘাট রেল লাইন দেখতে দেখতে পৌঁছে গেলাম একটা শীতলা মন্দিরে। দেখো ঠাকুরটা কত বড় আর কত সুন্দর। তো চলো আমার সাথে সাথে তোমরা একটু ঠাকুরটাকে দর্শন করে নাও। কিছুক্ষণ ঠাকুরের কাছে প্রার্থনা করে ঠাকুরকে দর্শন করে, আর দেখেছো ঠাকুরটা কতটা বড়। তারপরে আবারও বাড়ির দিকে রওনা দিলাম। দেন বিকেলবেলা আবারও রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য। তো এই তো চলে এসেছি বাজারে। আর বাজারে এসে চলে এসেছি একটা গিফটের দোকানে, কারণ আজকে রাত্রেবেলা একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে ওর জন্য। তো আমার এই ফটো ফ্রেমটা পছন্দ হয়েছে, তো সেটা নিয়ে প্যাকিং করে চলে আসলাম। সন্ধ্যাবেলায় নতুন একটা ক্যাফেতে। ক্যাফেটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, ছোট্টর মধ্যে ক্যাফেটা বেশ দারুণ, তাই না বলো? আর এই যে আমি আর আমার এই মাসি এসেছি আজকে ক্যাফেতে। ক্যাফেতে এসে খেয়েছিলাম গরম গরম এক কাপ কফি। কফিটা বেশ দারুণ ছিল। আর খেয়েছিলাম গরম গরম স্পাইসি এক প্লেট পকোড়া। পকোড়াটাও বেশ আমার দারুণ লেগেছে। পকোড়াটাকে সসে ডুবিয়ে নিয়ে একটু স্যালাড দিয়ে খেয়ে নিলাম, বেশ দারুণ লাগলো। কফি পকোড়া খাওয়ার পর আমাদের সাথে একটা দাদা ছিল, তার গাড়ি করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়িতে আসার পর রাত্রেবেলা আমার ওই মাসি ছোটো করে একটা বার্থডে সেলিব্রেশন করা হলো। তো দেখো আমি এসেই তো গিফটটা দিয়ে দিয়েছি, আর গিফটটা পেয়ে ও কতটা খুশি হয়েছে। ওকে গিফটটা দেওয়ার সাথে সাথে ও গিফটটাকে আনবক্সিং করলো। তো চলো ওর সাথে সাথে তোমরা একবার দেখে নাও গিফটটা কেমন হয়েছে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গিফট দেওয়ার পর এখন হবে cake cutting.
Happy birthday to you. Happy birthday to you. বলতে পারছিস না?
Happy birthday,
Dear Budi. Happy birthday to you.
Cake cutting করার পর সবাই মিলে একটু আনন্দ করে নিলাম। তো তারপরে খেতে বসেছি, আর ফার্স্টে দিয়ে দিল বার্থডে স্পেশাল কেক। তারপরে পাতে পড়ে গেল ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো একটু চিকেন দিয়ে ফ্রাইড রাইস দিয়ে খেয়ে নিলাম, বেশ দারুণ লাগলো। আর চিকেনটা কতটা পরিমাণে সফট হয়েছে দেখো, ধরার সাথে সাথে একদম খুলে যাচ্ছে। আর সবশেষে খেয়েছিলাম জন্মদিনের স্পেশাল পায়েস। পায়েসটাও বেশ দারুণ ছিল। তো বন্ধুরা, আমার আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।